আসসালামু আলাইকুম। আপনি ইতালিয়ান ভাষার কিছুই পারেন না, একেবারে জিরো থেকে শুরু করতে চাচ্ছেন। ইতালিয়ান ভাষায় এত শত শত Verbo থাকা সত্ত্বেও আপনি বুঝে কুল পাচ্ছেন না যে কোথা থেকে শুরু করবেন, তাহলে এই ভিডিও আপনার জন্য। আমি এই ভিডিওতে আপনাকে মাত্র 20টি গুরুত্বপূর্ণ প্রাথমিক পর্যায়ে গুরুত্বপূর্ণ 20টি Verbo আপনাকে শিখিয়ে দিব এবং কি এই 20টি Verbo কোন কোন কাল আপনার জানা প্রয়োজন ভাষা শেখার জন্য সেগুলো বলে দিব। প্রথমে বলে নিই, প্রথমত 20টি Verbo আমরা এখানে লিখব এবং দ্বিতীয় যেটা করব সেটা আমি এখনই বলে দিচ্ছি, সেটা হচ্ছে কি একটা Verbo আপনারা চেষ্টা করবেন বর্তমান কাল এবং অতীতকাল এবং কি বর্তমানে চলমান, যেটাকে আমরা stare plus gerundio দিয়ে আমরা করে থাকি। যেমন io sto andando, io sto mangiando, io sto parlando, অর্থাৎ এই বর্তমান চলমানটা শিখবেন। আর শিখবেন অতীতকাল, যেমন io ho capito, io ho preso, io ho mangiato, শিখবেন এইভাবে। আর যেটা করবেন সেটা হচ্ছে এই 20টি Verbo সুন্দরভাবে শিখবেন এবং শেষে আমি এই ভিডিওর লিঙ্কে একটা ওয়েবসাইটের লিঙ্ক দিব, সেখানে এই 20টি Verboর আপনি একটি একটি করে Verbo লিখলে Verboগুলোর প্রত্যেকটি ফর্ম চলে আসবে। অর্থাৎ সেখান থেকে আপনারা বর্তমানকাল, অতীতকাল এবং কি বর্তমানে চলমান কালটা আপনারা খাতায় নোট করে রাখবেন। আর মাথায় রাখবেন ইতালিয়ান ভাষার যে ভবিষ্যৎকাল যেটা, সেটাকে আমরা বর্তমান কাল হিসেবে ব্যবহার করতে পারি। সেজন্য আপাতত আপনি যদি কিছুই না পারেন তাহলে ভবিষ্যৎকালটা আপাতত স্থগিত রাখেন। যদি আপনার মাথায় ধরে তাহলে প্যারা নাই, সব কিছুই শিখেন। তাহলে আমরা চলে যাই আমাদের কাজে। আমাদের প্রথম Verboটা হচ্ছে essere। যেমন বলে থাকি io sono, tu sei, lui, lei è, এরকম আমরা বলে থাকি। অর্থাৎ Verbo essere আমাদেরকে শিখতে হবে প্রথমে, সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রথম। তারপর দুই, ভিডিওটা একটু বড় হতে পারে, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি আমি আশা করবো। যারা প্রথম শিখেন অথবা যারা আপাতত কিছু জানেন তাদের জন্য ভিডিওটা ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ হবে। Avere, যেমন আমরা বলে থাকি io ho, tu hai, lui, lei ha, noi abbiamo। এভাবে এই ফর্মগুলো আপনারা, আমি যে নিচে লিঙ্ক দিয়ে দিব আমাদের ডিসক্রিপশন বক্সে ইউটিউবে, সেখানে আপনারা এই সবগুলো বের বর্তমান, অতীত এবং কি বর্তমান চলমান সেটি পেয়ে যাবেন। তারপর আর যদি না বুঝেন তাহলে অবশ্যই কমেন্টস করবেন, আমি ইনশাল্লাহ ডিটেলস আরও বলে দিব। 3 নম্বর যেটা, সেটা হচ্ছে stare। Stare, এই stare যেটা আমরা অতীত অর্থাৎ বর্তমানে চলমানের জন্য আমরা সবসময় এটা ব্যবহার করতে, যেমন io sto, tu stai, এভাবে lui, lei sta, এভাবে আমরা ব্যবহার করে থাকি। তো এটা হচ্ছে stare শিখে নেবেন। তারপর 4 হচ্ছে volere।
Potere, volere মানে কি? চাওয়া। Io voglio, এভাবে। তারপর potere, io কি? Posso, পারা। তারপর 6 নম্বর কি? Dovere, dovere, io devo, io devo। যেমন বললেন io devo andare, আমাকে যেতে হবে। Io devo capire, আমাকে বুঝতে হবে। Io devo parlare, আমাকে কি কথা বলতে হবে। অর্থাৎ এই 6টা গেল। তারপর আমরা এখান দিয়ে লিখতে পারি 7 নাম্বার কি? Parlare। Io parlo, tu parli, lui parla, বর্তমানকালে। তারপর 8 নাম্বার dire, dire মানে কি? বলা। এটা কি? কথা বলা, কথা বলা। Parlare মানে কি? কথা বলা। যেমন io parlo italiano, আমি কি ইতালিয়ান বলি। Io dire italiano না, io dire মানে আপনি কোনো কথা বলছেন। যেমন io dico una cosa, আমি একটা কথা বলি। Io ti devo dire una cosa, আমি কি তোমাকে একটা কথা বলতে হবে। Io ho detto, আমি বলেছি। Non devi fare, এটা কি করবে না। Io ho detto non mangiare, আমি কি বলেছি এটা খেও না। Non mangiare questo, এরকমভাবে। তারপর 9 নম্বর আমরা কি বলতে পারি? এই mangiare কি? খাওয়া, খাওয়া। 10 নম্বর কি বলতে পারি? Capire, capire, io capisco, বোঝা। Capire মানে কি? বোঝা। Io capisco, tu capisci, capisci italiano, তুমি কি ইতালিয়ান বুঝো, এরকম আর কি। তারপর 11 কি? Iniziare মানে কি? শুরু করা, শুরু করা। 12 কি? Finire মানে কি? শেষ করা। 12 নম্বর কি? শেষ করা। Ascoltare মানে কি? শোনা। আমি এই পাশে মুছে দিই, মানে কি? শোনা। তারপর কি? Sentire, তা হচ্ছে কি? শোনা বা অনুভব করা, অনুভব করা। এটা যখন sentirsi হয়ে যাবে, sentirsi Verbo riflessive যখন হয় তখন কি এটা অনুভব করা যায়। আমরা বললাম mi senti, আমাকে কি শুনতো, কল দিয়ে কি বলে mi senti, কি আমাকে কি শুনতে পাচ্ছ? No, non ti sento. Andare, মানে কি? যাওয়া। মনে রাখবেন andare হচ্ছে Verbo irregolare, যেমন আমরা বলে থাকি andare জন্য কি হবে? Io vado, tu vai, lui va, noi andiamo, voi andate, loro vanno। বর্তমানকালে এভাবে বলে থাকি। তারপর 16 নম্বর আমরা কি লিখতে পারি? Venire মানে কি? আসা। 17 নম্বর কি? Sapere, sapere মানে কি? জানা, জানা। তারপর 18 নম্বর কি? Conoscere, conoscere, conoscere মানে কি? চেনা। যেমন sapere মানে কি? জানা। আমরা এটা বেশি করে, যেমন io so, tu sai, lui sa, lui lei sa, noi sappiamo, sappiamo, এভাবে voi sapete, loro sanno। তারপর conoscere মানে কি? চেনা। আমি বলতে পারি conosci Marco, মার্কোকে কি চেনো? বা বলতে পারি mi conosci, mi conosci, তুমি কি কি আমাকে চেনো? আপনি বলতেন no, non ti conosco, না তোমাকে চিনি, অর্থাৎ conoscere মানে কি? চেনা। Io conosco, এভাবে আর কি, tu conosci, lui conosce, এভাবে। অর্থাৎ ওই লিঙ্কে আপনারা ক্লিক করলে এই Verboটা দিলে চলে আসবে। 19 নম্বর fare, fare আমাদের এটা প্রথমে দেওয়া উচিত ছিল, কারণ এই fare দিয়ে আমরা অনেকগুলো কাজ করি। যেমন io faccio, io faccio colazione, tu fai colazione, io ho fatto colazione, আমি কি নাস্তা করেছি, io ho fatto colazione, এভাবে বলে থাকি। তারপর 20 নম্বরটা কি বলতে পারি? Leggere, scrivere, এভাবে। Leggere মানে কি? পড়া, scrivere মানে কি? লেখা। অর্থাৎ এই যে fareটা অবশ্যই শিখবেন। Fareটা আমার প্রথমে অর্থাৎ 4 নম্বর দেওয়া উচিত ছিল। Fare মানে কি? করা। যেমন io ho fatto, আমি করেছি, non ho fatto, আমি কি করিনি। তো আশা করি বোঝাতে পেরেছি। যেমন io ho fatto, আমি কি করেছি, io non ho fatto, আমি কি করিনি। তো আশা করি বোঝাতে পেরেছি। এই 20টি Verbo আপনারা খুব শীঘ্রই চেষ্টা করবেন শিখে নেওয়ার জন্য এবং এই 20টি Verbo চর্চা করবেন। যেখানে না বুঝবেন আমার কমেন্টস আছে, সেখানে কমেন্টস করে দিবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে হেল্প করবো কীভাবে বের করতে হয়, কীভাবে বুঝতে হয়। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।